আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি এক্সপার্ট কিছু জমজম কটন দেখাবো। এগুলো কিন্তু ফুল রেডি, ঠিক আছে? সবগুলো সাদাবাহার ডিজাইনে পাবেন। 38 থেকে 46 পর্যন্ত কিন্তু মোটামুটি সবাই পড়তে পারবে, বাট ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, সাইজ থাকবে, কিছু থাকবে ছোট সাইজ, বলে দিব। হ্যাঁ,
এই যে এটা দেখেন ভিউয়ার্স, শুরুতেই দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এটা সম্পূর্ণ রিং ডিজাইন করা, হাতায় রাফেল করা, পিওর কটন, মানে কটন লাভারদের জন্য বেস্ট একটা ডিজাইন।
এইটার হবে 38 সাইজ, 38 থেকে 44, 38 থেকে 40। এই ডিজাইনগুলা এই দেখেন, ওড়নাগুলা প্রত্যেকটা এরকম থাকবে বড়।
এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম 5 হাতের নামাজি দোপাট্টা।
হ্যাঁ, এগুলা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1200 টাকা করে থাকবে।
প্রাইস কত ভাই এটার? 1200 টাকা করে।
হ্যাঁ, আমি ডিজাইনগুলো দেখাই, এক একটার এক এক ডিজাইন, আমি কালারগুলো দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। এগুলো ডিফারেন্ট colour, different design,
হ্যাঁ, different colour different design থাকবে। অনলি প্রাইস থাকবে 1200 করে, সবগুলোর প্রাইসই সেম থাকবে, ঠিক আছে?
1200 করে। আচ্ছা, এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, অনলি 1200 টাকা।
এরপর দেখাচ্ছি এটারই আরেকটা কালার, প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই একটা ডিজাইন
এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর কিন্তু,
অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1200 করে। এগুলো আমরা রেগুলারলি 1250 সেল করি, আপুদের জন্য একটা অফার দিচ্ছি, 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
অনলি 1200 করে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, মাত্র 1200 টাকা।
এই যে
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, মানে এই অফারটা কিন্তু মিস করা যাবে না, কাজে লাগান, ঠিক আছে?
1200 টাকা করে। এই যে, হ্যাঁ, এই যে অনলি মাত্র 1200 করে থাকবে।
1200 করে।
তো আরো কিছু ডিজাইন আছে, এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো কিন্তু 38 থেকে একদম 46 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে 1200 টাকা মাত্র।
এটাও 1200 টাকা।
তো এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা ডিজাইন, একদম লেমন কালার, 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, 1200 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। এরপরে একটা ডিজাইন নিমকি ডিজাইনের উপরে থাকবে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু 44-46 পরা যাবে, তাই না?
হ্যাঁ, 44 46 পড়তে পারবে।
আচ্ছা,
প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 করে থাকবে।
1200 করে।
আর লাস্ট ওয়ান থাকবে এই ডিজাইনটা,
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু হিট একটা ডিজাইন, কালারটা দেখেন একদম মাখন কালার,
হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস 1200 করে।
এটাও 1200 করে।
আর লাস্ট ওয়ান থাকবে এই ডিজাইনটা,
এই কালারটা দেখেন, এটার কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু সুন্দর, ঠিক আছে?
সফট একটা কালার, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে, 1200 টাকা।
এটাও অনলি 1200 করে।
জি, খাবো হচ্ছে আমাদের এই যে স্টুডেন্ট বাজেটের ড্রেসগুলো।
ভিউয়ার্স, এখন দেখাবো স্টুডেন্ট বাজেট। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, নিচে কাজ করা থাকবে, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা থাকবে, বাটার সিল্কে হচ্ছে ওড়না।
হ্যাঁ, প্যান্টের নিচেও কাজ করা আছে, ওড়নাটা দেখেন অল ওভার ওড়না কাজ করা। অনলি প্রাইস থাকবে 950।
ওকে, 950।
কালার হচ্ছে দুইটা, এটা রানী গোলাপি কালার, অনলি মাত্র অফার প্রাইস 950।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে রানী গোলাপি কালার, 950।
এবার একটা গাউন দেখাচ্ছি আপু।
এটা হচ্ছে একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন, নেক পোর্শনে কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে,
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ওড়নাও থাকবে প্রিন্ট করা। অনলি প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
কালার হচ্ছে তিনটা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
আর একটা ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে, 800 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 800 টাকা করে। তো এবার দেখাচ্ছি এই যে মসলিন কটনের এই ড্রেসটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, মোটা করে প্যানেল করা আছে।
হলো অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 750 টাকা। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখাচ্ছি।
750 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে রেড মেরুন,
এটা হচ্ছে রেড মেরুন কালার।
প্রতিটার ওড়না থাকবে ম্যাচিং করা। এই একটা হচ্ছে কলিজা কালার, এরপর এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা একটা কালার, কলিজা কালার, এটা সি গ্রিন কালার,
এরপরে হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 44, ঠিক আছে।
ওকে, 38 থেকে 44।
এরপর হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
সবগুলো কালারই অ্যাভেলেবেল, অনলি প্রাইস থাকবে 750। এই একটা ডিজাইন দেখাবো আপু,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা রেশমি সুতোর কাজ, একদম পিওর কটন কিন্তু।
অন্যগুলো এগুলোরও প্যান্টের নিচে কাজ করা থাকবে।
প্যান্টেও কাজ করা, ওনাটাও কটন হবে।
আর এই দেখেন ওড়নাটা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 750 টাকা।
প্রাইস 750।
কালার হচ্ছে এটার তিনটা আছে, এটা 44 সাইজ।
তিনটা, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ক্রিম কালার, এটা হচ্ছে পার্পল কালার।
ক্রিম কালার, দেন এই কালারটা সব থেকে সুন্দর দেখেন, একদম জাম কালার, প্রাইস সেম।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 750। এরপরে হচ্ছে এই একটা ডিজাইন, হ্যাঁ কাপড়ও সেম, ডিজাইন হালকা চেঞ্জ, প্রাইস সেম, মাত্র 750 করে।
আচ্ছা, এটা কিন্তু সিমিলার ডিজাইন, বাট হচ্ছে একটু কাজের দেখেন ডিফারেন্ট হবে। 750।
এরপর দেখাচ্ছি আপু এই গাউনটা দেখাই,
এই দেখেন, এটা একটা গ্রাউন্ড, এটা কিন্তু খুবই সুন্দর, একদম হচ্ছে 4 পিস, 700 টাকা।
4 পিস এগুলা, ঠিক আছে, ভিতরে ইনার সেট করা আছে, অনলি 700 টাকা। কালার হচ্ছে দুইটা,
মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই ধামাকা অফার, ধামাকা সেল। আপনারা যারা রিজনেবল প্রাইসে ড্রেস চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অনলি 700 টাকা। এই একটা ডিজাইন দেখাবো আপু, চমৎকার একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম মাখন, একদম মাখন কালেকশন।
হ্যাঁ সিনথেটিক জর্জেট, ওড়নাটা দেখেন কত সুন্দর।
কাপড়টা সিনথেটিক জর্জেট, অরিজিনালটা এটা।
আর এই প্যান্ট আমরা দিব আজকে অফারে আপু মাত্র 1150।
এই হচ্ছে প্যান্টটা, প্রাইস
হ্যাঁ 1150, এগুলো 1250 করে সেল।
1150, মানে অরিজিনাল ভার্সনটা পাচ্ছেন 1150-এ।
এটা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিলাম, ঠিক আছে, 1100 টাকা, 1150 টাকা।
এটা একটা কালার, এটাও 1150 টাকা।
হ্যাঁ 1150, এগুলা 1300-1400 টাকা সেল হয়, আমরা 1150-এ দিয়ে দিলাম।
আচ্ছা, এখন দেখাবো রাশিয়ান কাট 3 পিস।
এই যে
এই যে দেখেন, এটা কিন্তু রাশিয়ান কাট, চারপাশে পিকো করা দেখেন, কটনের ভিতরে
হ্যাঁ পিকো করা আছে। আর এই যে ওড়না প্রাইস মাত্র 750। এই যে কালারগুলো 750 টাকা।
750। এটা একটা কালার, 750।
ডিজিটাল প্রিন্টের আরেকটা
আচ্ছা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটা খুবই সুন্দর।
প্রাইসটা থাকবে একদম reasonable price, only offer price থাকবে হচ্ছে 900 টাকা করে।
900 টাকা করে।
এবার দেখাচ্ছি এটা গাউন পকেট কুর্তি,
এই গ্রাউন্ডটা দেখেন, এটা পকেট কুর্তি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস 750।
অনলি প্রাইস থাকবে 750। কালার হচ্ছে দুইটা আছে,
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার 750।
অনলি 750। এবার দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা মসলিন কটনের, নিচে এই যে কালার, এটার ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, একদম হচ্ছে প্যারট গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস কত এটার?
এগুলো অফার প্রাইস থাকবে 750।
700। মানে এটা কিন্তু দুইটা কালার, একটা প্যারট গ্রিন আর একটা হচ্ছে কলা পাতা কালার, 750।
হ্যাঁ আর এটা হচ্ছে কলাপাতা কালার, অনলি 750। এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এগুলো সব এক পিস করে আছে, এখন যেগুলো দেখাবো একদম লস প্রাইসে দিব এক পিস করে।
এই ডিজাইনটা দেখেন, সিঙ্গেল পিস করে আছে, প্রাইস 600 টাকা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা কিন্তু 950-এর ড্রেস, 2 পিস 550।
এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন 2 পিস, এটা থাকবে হচ্ছে 550, এটাও এক পিসই আছে।
আচ্ছা, এটা একটা গ্রাউন্ড 3 পিস, 3 পিস 500।
এরপরে একটা ডিজাইন দেখাবো গাউন, এটা থাকবে 500 টাকা, 500 টাকায়। হ্যাঁ আর এই একটা হচ্ছে, এটাও থাকবে অনলি মাত্র 500 টাকা করে আপু।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে জবা প্রিন্টটা 500 টাকায়।
এই ছিল কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।